এই বোমার বাহিরের অংশ ছিল ইস্পাত ও অ্যালুমিনিয়ামের তৈরি শক্ত ক্যাসিং, যা ভিতরের যন্ত্রাংশগুলোকে সুরক্ষিত রাখত। ফ্যাটম্যানের একদম মাঝখানে ছিল প্লুটোনিয়াম কোর, যার আকার ছিল একটি কমলার সমান। আর ছোট্ট এই কোরটি হলো ফ্যাটম্যানের মূল বিস্ফোরণ। এই কোরটির মাঝখানে ছিল ছোট্ট একটি নিউট্রন ইনিশিয়েটর, যার কাজ হলো সঠিক সময় নিউট্রন ছুড়ে দিয়ে চেন রিয়েকশন শুরু করা। এরপর প্লুটোনিয়ামের চারপাশে ছিল টেম্পার। টেম্পার হলো এক ধরনের ঘন ধাতু যা ইউরেনিয়াম দুইশত আটত্রিশ দিয়ে তৈরি। টেম্পারের কাজ কোরকে চেপে রাখা এবং রিয়েকশন ধরে রাখতে সাহায্য করা। টেম্পারের চারদিকে পাতলা ধাতব স্তর হিসেবে যুক্ত ছিল পুশার। এটির কাজ হলো বিস্ফোরণকে চারদিক থেকে সমানভাবে প্লুটোনিয়ামের দিকে ঠেলে দেওয়া। পুশারের চারদিকে বসানো ছিল বত্রিশটি হাই এক্সপ্লোসিভ লেন্স। এগুলো মূলত দুই ধরনের বিস্ফোরণ, আর এই বিস্ফোরণগুলো যেন একসাথে বিস্ফোরিত হয় এর জন্য বসানো হয় ফায়ারিং সেট নামক অসাধারণ এক প্রযুক্তি। এটি হলো পুরো বিস্ফোরণকে একসাথে চালু করার একটি বৈদ্যুতিক ব্যবস্থা। এর মধ্যে ছিল ক্যাপাসিটার, ট্রিগার, টাইমার, ব্যাটারি। এরপর বোমা যেন মাটিতে পড়ার আগেই বিস্ফোরিত হয় এর জন্য ব্যবহার করা হয় রাডার আলটিমিটার নামক এক প্রযুক্তি। এটি একটি উচ্চতামাপিক যন্ত্র।